হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের দেখানো হবে যে তোমরা কিভাবে এসএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষার পুরো স্কুলের রেজাল্ট শিটটা একসাথে বের করবে। ভিডিওটা শুরু করার আগেই বলে রাখি, চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, আর ভিডিওতে একটা লাইক তো অবশ্যই। তো চলুন শুরু করি। বন্ধুরা, এসএসসি পঁচিশ পুরো স্কুলের রেজাল্ট বের করার জন্য তোমরা প্রথমে তোমাদের মোবাইলের গুগল ক্রোম ব্রাউজারে চলে যাও। এরপর সার্চ করো ই বোর্ড রেজাল্ট লিখে। তো এরপরে এই যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছ, এটাতে ক্লিক করবে। এই ওয়েবসাইটটা কিন্তু তোমাদের নিচেও দেখাতে পারে। এই লোগোটা দেখে এটাতে ক্লিক করবে। ডিসক্রিপশন বক্সেও এই ওয়েবসাইটের লিংক দেওয়া আছে। তো ওয়েবসাইটে ঢোকার পরে এরকম আসবে। বন্ধুরা, ওয়েবসাইটটা তোমাদের কাছে ইংরেজিতেও আসতে পারে। তো তোমরা প্রথম অপশনটাতে তোমাদের পরীক্ষার নাম, অর্থাৎ যেহেতু তোমরা এসএসসি রেজাল্ট বের করবে সেহেতু এসএসসি সিলেক্ট করে দিবা। দ্বিতীয় অপশন, কত সালে পরীক্ষা দিয়েছ সেটা। তৃতীয় অপশন, কোন বোর্ডে আছে তোমার স্কুল, মানে কোন বোর্ড থেকে পরীক্ষা দিয়েছ সেটা। এরপর চতুর্থ অপশনে ঢুকে তোমরা চতুর্থ অপশনটা দিবা, মানে পুরো স্কুলের রেজাল্ট বের করার জন্য। এরপর দেখতে পাবে একটা নতুন ঘর আসছে, সেখানে তোমার স্কুলের ইআইআইএন নম্বরটা লিখতে হবে। বন্ধুরা, তোমরা তোমাদের স্কুলের ইআইআইএন নম্বর তোমাদের পরীক্ষার অ্যাডমিটে পেয়ে যাবে। চাইলে এখানে ট্রি অপশনে গিয়েও বের করতে পারো, তবে এখন সার্ভার সমস্যার কারণে সেটা হচ্ছে না।
বন্ধুরা, ই নম্বর না পাইলে তোমরা ইন্টারনেট থেকে ই নম্বর বের করার জন্য গুগল ক্রোম ব্রাউজারে যাও। তারপর তোমার স্কুলের নাম লেখো, এরপর স্পেস দিয়ে ই নাম্বার লিখে দাও। এবার সার্চ করলে নিচে তোমার স্কুলের ই নাম্বার দেখতে পাবা।
তো এরপর সবার শেষে দেখবে একটা পিকচার দিয়েছে, সেখানে কিছু সংখ্যা লেখা আছে, ওটা তোমাকে নিচে লিখতে বলছে সঠিকভাবে। তোমরা চাইলে এটা পরিবর্তনও করতে পারো বুঝতে না পারলে। তো এই সংখ্যাটা লিখে দিবা। এরপর নিচে সবুজ অপশনে ক্লিক করো রেজাল্ট দেখার জন্য। এরপর দেখবে তোমার স্কুলের সব ইনফরমেশন এখানে আসছে, যেমন স্কুলের নাম, লোকেশন, কতজন পরীক্ষা দিয়েছে, কতজন ফেল করেছে, কতজন জিপিএ ফাইভ পেয়েছে ইত্যাদি। এখানে ঢুকে দেখতে পাচ্ছ ভিউ রেজাল্ট পিডিএফ বলে একটা অপশন আছে লাল ঘরটায়। ওখানে ক্লিক করলে স্কুলের সবার রোল এবং রেজাল্ট দেখতে পাবে। ওপরের প্লাস মাইনাস অপশনে ট্যাপ করে তোমরা লেখাগুলো বড় ছোট করতে পারো। এটা ডাউনলোড করতে চাইলে তোমরা এখান থেকে ব্যাক দিয়ে ডাউনলোড রেজাল্ট পিডিএফ লেখায় ট্যাপ করবে, তাহলে রেজাল্টের শিটটা তোমার মোবাইলে ডাউনলোড হয়ে যাবে। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক মারো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, কারণ আমার ভিডিওগুলো তোমার কাজে আসবে। ধন্যবাদ।